Welcome to back to my channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সামনে ছোট্ট করেও আজ একটা মিনি ব্লগ নিয়ে চলে আসছি। আর দেখতে পাচ্ছ এরা কি করছে। আর এই যে এদের হচ্ছিল মানে দেখো এখন হচ্ছিল খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, আর খাওয়ার জন্য কি করছে, আর নতুন সিস্টেম এদের হচ্ছিল খাবার দেওয়ার জন্য তৈরি করেছি সবকিছু দেখতে পাচ্ছ। আর এদিকে ছিল সব টিন ঝুলনে আছে, দেখো এই একটা তিনখানা টিন ঝুলনে আছে, মানে এটা ঝুলনে এখনো। আর এটার ভেতরে হচ্ছিল ম্যাচ দেবো, ম্যাচ নিয়ে এসেছি এদের জন্য অনেকদিন পর, মানে নিয়ে আসছি এদের জন্য ম্যাচ। আর এই কদিন তো তোমাদের হয়েছিল চাল আটা সেগুলো সবকিছু খাওয়া দাওয়া দিচ্ছি এদের। আর আর আসলো সকালবেলাতে দেখো ম্যাচ দিচ্ছি, ম্যাচ দেওয়ার পরে এদের হচ্ছিল খাওয়া দাওয়ার কোনো আজকে গরজই নেই, কোনো কিছুই নেই, কোনো কিছু নেই। মানে কি বলবো, এক টিন পুরো ম্যাচ ভরে দিয়েছিলাম। মানে সকালবেলা এই যে টিনটা দেখতে পাচ্ছ এই পাশে ঝুলনে আছে, ওই টিনটা এক টিন পুরো দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো পুরো খাওয়া দাওয়া করে পুরো পেট সব কটা মানে ভরা দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর ভরা আছে পুরো টোল, একদম টাইট, একদম টাইট খাবার খাচ্ছে এখন। তো ভাতটাও কমাই দিচ্ছি, খাওয়া ভাত খাওয়ার কারণে আসলে কে কে ঠান্ডা লেগে যাচ্ছে, কে জ্বর আসছে, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। আর একটা আমার মুরগি পুরো মানে একটা ঝিমঝিম ভাব এসে গেছে, তোমার ওটা বাঁচবে না কি হবে কি হবে সে সঠিক জানি না। আর দেখতে পাচ্ছ ভালোবাসে সব মাথার উপর উঠছে, গাড়ির উপর উঠে কি করছে। আর সবগুলো তৈরি করা হয়ে গেছে, মানে তিনটে টিন দেবো। আর ছিল ওদের জন্য ম্যাশও নিয়ে আসছি, ম্যাশ এর ভিতর টিনের ভিতরে ঢালবো। আর এই যে কোটোটা তৈরি করছি দেখতে পাচ্ছ, এই যে ডাব্বা, আর এইখানে রেখে ম্যাশটা ঢালবো এর ভিতরে, ঢালার পরে টিনের ভিতরে চলে যাবে। আর এই যে চারি চারটা দেখতে দেখাচ্ছে তোমাদের, চারি চারটা, এই সর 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 সর, এই চারি চারটা কাটা আছে। আর দেখো খাওয়ার জন্য কি করছে, এই যে চারি চারটা, এই পাশটা একটা কাটা আছে, এদিকে কাটা আছে, আর এদিকে কাটা, মানে চারি চারটা এর জন্য কাটে রেডি করছি। আর এখান থেকে হলো ঠোকা ঠোকায় খাবে, ব্যাস এখানে ঠোকা ঠোকা খাবে। আর নিচে যারা থাকবে নিচেও পড়লে পরে ওরাও খেতে পারবে, তো কেউ অসুবিধা হবে না। আর কালকে মানে সকালবেলা আসছিল তোমার, সকালবেলা একটা টিনের ভিতর দিয়েছিলাম, তো মানে সব মারামারি হুড়োহুড়ি সব লাগা দিচ্ছে। তো দেখতে পাচ্ছি এখনো মারামারি করছে। আর যে আমার বড় মুরগিগুলো, আর যে কালো তিনটে বড় মুরগি আছে, কালো সাদা তিনটে আছে, তা ওরা ছিল এদের ছিল খাবারটা ইয়ে যাচ্ছে না, ওরা ছিল মানে কি করছে সেই মারামারির সৃষ্টি করছে। এই যে দেখতে পাচ্ছ ওই যে কালো ওটা, ওটা তো এক নম্বর শয়তানের রাখি, একদম শয়তান, এত শয়তান মানে কি বলবো, মানে মাথা দিমাগ খারাপ করে দেয়। মানে এদের সবসময় মারামারি করবে, এদের সঙ্গে সবসময় মারামারি করে সবকিছু ই করবে। তো গাইস তো দেখতে থাকো, আর নতুন হলে ভাইকে একটু সাপোর্ট করো, আর লাইক করো, শেয়ার করো, আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আর তোমাদের ম্যাচ নিয়ে আসছি, সেটা দেখাচ্ছি কি ম্যাচ নিয়ে আসছি আমি। তো আমি আসলে সে ফুল বস্তা এখানে আনিনি, ফুল বস্তা যদি এই ঘরের ভিতরে রাখি আমি তাহলে এরা আসলে পুরো সে ইয়ে করে দেবে, পুরো নষ্ট খারাপ করে দেবে। তো অল্প অল্প করে নিচের থেকে নিয়ে আসছি, ছাদের উপরে এই ঘরটা করা, তো নিচের থেকে অল্প অল্প করে নিয়ে আসি এদের জন্য। তো বস্তার ভিতরে রেখে দিচ্ছি, সেটাও নিয়ে আসছি, দেখাচ্ছি তোমাদের ম্যাচটা।
তো গাইস আর এই যে দেখতে পাচ্ছ, আর এর ভিতরে ছিল ম্যাশ, ম্যাশ আছে। আর দেখো দেখো কি করে নিচে রাখলে পরে, নিচে রাখলে পরে দেখো এখানে টিনের উপর রাখি। আর সবাই দেখো কি করছে, চারি চারটা পুরো ইয়ে যাচ্ছে। আর এদিকে ছিল দেখো এই যে একটা রেলিং করা আছে, মানে এখানে ছিল টিনটা ঝুলাবো, যে টিনটা এই যে টিনটা রাখছি এই টিনটা এখানে ঝুলাবো। আর ছিল অলরেডি মানে আগেই হচ্ছিল দুটো ঝুলো রেডি করে রাখেছি, দেখতে পাচ্ছ এই যে এই যে একটা টিন, আর ওই পাশে একটা ঝুলানি আছে, এই তিনখানা টিন ঝুলে রাখেছি। এই দাঁড়া, আর দেখতে পাচ্ছ দেখো খাওয়ার জন্য কি করছে। তো গাইস দেখতে থাকো। আর আমি ছিল টিনের ভিতর খাবারটা ঢালি, ঢালার পরে এরা ছিল মানে তাড়াহুড়োটা কম করবে। তো দেখতে পাচ্ছ খাওয়ার জন্য কি করছে। এতদিন মানে ম্যাশ ভাত আটা পুরো খাওয়ায় এদের অনেকটা অসুস্থ হয়ে গেছে শরীরটা, দেখো কতটা হালকা হয়ে গেছে, অনেকটাই হালকা হয়ে গেছে, বিরাট হালকা। আর যেগুলো একটু মানে শরীর স্বাস্থ্য ভালো ছিল, যে ছোটবেলায় যে একটু পুষ্টকারী ছিল, সেগুলো ছিল বড় বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে। আরে আমার চুল। আর দেখাচ্ছি কিছু কিছু মুরগি দেখো, এই যে এই যে মুরগিটা এ পুরো হালকা হয়ে গেছে, একদম হালকা। দেখো এর পেটে কিছু নেই, পুরো শোলার মতন হালকা হয়ে গেছে। আর কিছু কিছু মুরগি আছে না এত ওয়েট, মানে পাঁচশো গ্রাম সাতশো গ্রাম এরকম ওয়েট হয়ে গেছে। তো আর একটা আসছিল আমার কাছে বড় মুরগি, সে তো প্রায় সাতশো গ্রাম ওয়েট প্রায় হয়ে গেছে। তো গাইস বেশি কিছু না বলে তো এদের খাবারের ব্যবস্থা করি। আর হচ্ছিল এই যে যে ড্রামটা ঝুলোতে বাকি আছে, এই যে ড্রামটা ঝুলোই দেখতে থাকো, হ্যাঁ। আর ছোট্ট করে একটা লাইক করে দিও। আর ডাব্বাটা উল্টো হয়ে যাচ্ছে, যে জলটা জল নিয়ে আসলাম বাকেটে, সেই ডাব্বা ওইদিকে উল্টো হয়ে যাচ্ছে। ওরা আসলে এত মানে এত বড় মানে ই করে ডিস্টার্ব করে। এই সর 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 হাট হাট, আরে আয় আয়। তো গাইস তো আমি ছিল এখন ছিল খাবারটা ঢালার ব্যবস্থা করি। আর দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে বসে আছে, এখান থেকে পরপর লাইন দিয়ে বসে আছে, এই পাশটাও লাইন দিয়ে বসে আছে। আর যারা মানে বেশি চালাক, অতিরিক্ত চালাক, তারা তো উপরে চলে গেছে। দেখতে পাচ্ছ ওইখানে দেখা যাচ্ছে উপরে, এখান থেকে মানে ক্যামেরায় দেখাতে পারছি না তোমাকে, দেখাচ্ছে ও দেখো কেউ কেউ উপরে চলে গেছে আর কেউ কেউ নিচে। আর খাবার টাবার দিলে পরে সবাই চলে আসবে নিচে। তো গাইস খাবারের ব্যবস্থা করি। আর সব ড্রামে অল্প অল্প করে ম্যাচ দিয়ে দেবো, সারা রাত খালি তলা থাকবে। আর আজ মানে এখন তো গরমের ভাবটা একটু পড়ে যাচ্ছে, হালকা হালকা গরম লাগছে ঘরের ভিতরে, তো বাইরেও শীতটাও নেই সেরকম। তো এদেরও এখন হচ্ছিল খেঁচা বেশি হয়েছে, সব এক জায়গায় রেখে দিচ্ছি। তো এদের এখন খেঁচায় রাখবো না, অনেকটাই বড় হয়ে গেছে। আর খেঁচায় রাখলে পুরো পুরো শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, যে গরমের যে একটা ইয়ে হবে সেটাও অসুস্থ হচ্ছে। দেখতে পাচ্ছ দেখো, আগে ড্রামটা ঝুলো কি। তো গাইস আগে ড্রামটা ঝুলোই, ড্রামটা এখানে ঝুলানোর ব্যবস্থা করা, দেখো কি করছে। হাট। তো এই যে দেখো, তো গাইস দেখতে পাচ্ছ, দেখো এই যে আসলে ড্রামটা ছিল এখানে, আর সবাই এক জায়গায় হয়ে গেছে। দেখো দেখো সবাই কি করছে, মানে আমরা চারি চারটা নিয়ে আমরা ঘিরে রাখছে। কোন সময় এদের খাবার দেবো, আর যারা বেশি চালাক দেখো বস্তার কাছে ঘোরাঘুরি করছে, এরা কি করছে। আর দেখো ড্রামের পর দুলাদুলি দুলাদুলি চালু হয়ে গেছে। এই দাঁড়া দাঁড়া, একটু উঁচু করে একটু হাইট করে না বাড়লে পরে মানে কি হবে, নিচে যারা থাকবে না তারা শুধু খাতে পারবে না সেরকম। আর ও একটু হাইট করলে এটা বড় হয়ে গেছে, এখানে ঠুক ঠুক করে খাতে পারবে একদম সুন্দরভাবে। দেখো তো কিভাবে সিস্টেমটা খায়, তোমরা দেখতে থাকো। এই দাঁড়া, ওরে বাবারে। তো ভাই ওই ওই পাশে যেতে হবে, ওই পাশে আরেকটা ড্রাম আছে, ওইটাও খাবার ঢালতে হবে। তো এই সাইডে চলে যাই, এই হাট। তো গাইস দেখতে পাচ্ছ কটা ড্রাম ঝুলানো আছে, এই একটা, এটা, এটা তিনটে ড্রাম ঝুলিয়ে রেখেছি আগে থেকেই। মানে ওই ওইটা তো সকালে, এটা তো সকালবেলায় ঝুলিয়ে রেখেছিলাম, আর ওইটা তো মানে সন্ধ্যার সময় নিয়ে আসছি দুটো রেডি করে। তো এখন হচ্ছিল খাবারটা ঢালি, খাবারটা ঢালে। এই দাঁড়া দাঁড়া, হাট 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 হাট। তো দেখো খাওয়ার জন্য কি করছে, অল্প অল্প করে দেবো সব। এই দাঁড়া, দেখো কি করছে সবাই। এটা অল্প ডালি, এটা তো গাইস দেখতে পাচ্ছ সবাই এক জায়গায় হয়ে গেছে, এটা ঢালা হয়ে গেছে কমপ্লিট। ভাই দাঁড়া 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 দাঁড়া, দেখো খাওয়ার জন্য কি করছে সবাই, এটাও ঢালবো, সবাই এখানে চলে আসবে। মানে যদি একটাই খাবার দিই, খাবার দেওয়ার পরে যে সব এক জায়গায় দিই, দেখো এখন সবাই আরামসে খেতে পারছে। আর কালকে আমি, কালকে না সকালবেলা হয়েছিল, সকালবেলা যে সময় আমি দিয়ে গেছি, মানে একটার ভিতর দেওয়া ছিল, সে মানে অসুবিধাই করছিল, মানে সে কেউ পাচ্ছিল কেউ পাচ্ছিল না, একটা অসুবিধা ছিল। আর এখন হচ্ছিল তিনটে, তিনটেই মানে খাবারটা দিয়েছি, তিনটে খাবার দেওয়ার পরে দেখো কত সুন্দর সবাই মিলে মিলে খাচ্ছে, কত সুন্দর খাচ্ছে।
এই দাদা, রামপুরে ফোন করতে কাকা মরে গেছে, কাকা মরে গেছে।
তো হ্যাঁ হ্যাঁ
রামপুরে ফোন করতেছে তোমার তাই দাদা ফোন বন্ধ কেন? কেন নাম্বার নাই? সুমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ।
তো গাইস মনটা পুরো খারাপ হয়ে গেছে আমার। আর আমার ছিল পূজা এখন আসছিল, আমার একটু খবর দিয়ে গেলো। ছিল মানে কি বলবো, মানে এত দুঃখ লাগছে, মানে এত কষ্ট লাগছে মনের ভিতরে। আমার যে ছোট কাকা ছিল মানে মারা গেছে, মানে এইমাত্রই মানে খবর দিয়ে গেল পূজা মারা গেছে, মানে খুবই কষ্ট লাগছে। মানে অসুস্থ ছিল, মানে ব্রেন স্ট্রোক করেছিল, সবকিছু মানে ব্রেন স্ট্রোক করেছিল মারাত্মক। মানে ডাক্তারে আগে থেকে বলে দিয়েছিল মানে কি তোমার হচ্ছিল অক্সিজেনটা খুলে দেওয়ার পরে মারা যাবে দু তিন দিন পরে, সেই সেটাই হয়েছে, মানে বাড়ি বাড়ি নিয়ে আসতে আসতে মারা গেছে। তো এখন তো ভিডিও এমনি গাইস, তো ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও, আর ভাইকে একটু সাপোর্ট করো।